দীর্ঘ আট মাস অপেক্ষার পর অবশেষে ছেলের ছবি সামনে এনেছেন Jeet. তাকে দেখে মুগ্ধ সকলে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে দ্বিতীয় প্রেগনেন্সির খবর জানিয়ে সকলকে চমকে দিয়েছিলেন Jeet. অক্টোবর মাসে কোলে আসে তার ছেলে। অবশেষে সেই খুদের মুখ দেখালেন অভিনেতা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলের ছবি ভাগ করে নিলেন অভিনেতা। তিনটি ছবি শেয়ার করলেন Jeet. প্রথম ছবিতে একা পায়ের উপর পা তুলে শুয়ে আছে ছোট্ট Ronav. দ্বিতীয় ছবিতে তাদের চারজনের ছবি দিয়েছেন অভিনেতা। তৃতীয় ছবিতে গোটা মদনানি পরিবারকে দেখা গিয়েছে এই পরিবারের নতুন সদস্যের সঙ্গে। এই পোস্টের ক্যাপশনে অভিনেতা লিখেছেন, এই দিনটা আরো স্মরণীয় হয়ে থাক, সবাই দেখা করো রণবের সঙ্গে, আমাদের আনন্দের কারণ। প্রসঙ্গত, বাইশ বছর আগে আজকের দিনেই মুক্তি পেয়েছিল অভিনেতার প্রথম সিনেমা সাথী। অঙ্কুশের মতে Ronav অর্থাৎ জিতের ছেলের নাক হয়েছে পুরো মোহনা অর্থাৎ জিতের স্ত্রীর মতো, আর চোখ দুটো জিতের বসানো। বাবা মায়ের সব ভালোগুলোই পেয়েছে সে, আর তা দেখেই অকপট অঙ্কুশ এখনই এরকম। আর এক সুপারস্টারকে যে পেতে চলেছে টলিউড, সে ব্যাপারে এখন থেকেই নিশ্চিত যেন তিনি। শুধু অঙ্কুশই নন, ছোট্ট রোনাভকে আশীর্বাদ জানিয়েছেন Mimi Chakraborty থেকে শুরু করে Manali, সৌমিতৃষা সকলেই। খুদে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এমনটাই প্রার্থনা তাদের। গত বছর সেপ্টেম্বর মাসে রোনাভের আসার খবর দিয়েছিলেন Jeet. এরপরই অক্টোবর মাসে জন্ম নেয় সে। জিতের আরেক মেয়েও রয়েছে, তার সঙ্গে রোনাভের বয়সের ফারাক প্রায় এগারো বছরের।